রয়েছে গোপীগঞ্জ সুলতাননগর সড়কের ঠিক পায়রাসিতে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে গোপীগঞ্জ সুলতাননগর সড়কের ধারে নয়নজুলিতে একটি প্রাইভেট চার চাকার গাড়ি উল্টে গিয়েছে, টাটা ইন্ডিকা কোম্পানির গাড়ি। গাড়ির মধ্যে ছিল পাঁচজন, পাঁচজনের মধ্যে একজন মৃত হয়েছে। গত রাতে তাকে উদ্ধার করে সোনাখালী গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে তাকে ঘাটাল হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং ভোরে জানা গিয়েছে যে তিনি মৃত। তবে এখনো পর্যন্ত পরিচয় জানা সম্ভব হয়নি। ঘটনার খবর ইতিমধ্যে দাসপুর থানায় পৌঁছে গিয়েছে। স্থানীয়দের কথা অনুযায়ী দ্রুত গতি ছিল এবং মদ্যপ অবস্থায় গাড়ির চালক গাড়িটি চালাচ্ছিলেন, যার কারণেই এমন দুর্ঘটনা বলে অনুমান করা যাচ্ছে। রাতের বেলায় এই গোপীগঞ্জ সুলতাননগর সড়ক একেবারেই শুনশান অবস্থায় থাকে, যার কারণে গাড়ির চালকদের গাড়ির গতি বাড়িয়ে নিতে কোনো রকম কোনো সমস্যা হয়নি এবং যতদূর জানা যাচ্ছে যে মদ্যপ অবস্থায় ঠিক গাড়ি চালাচ্ছিলেন এবং রাত্রে চালক ঘুমের কবলে পড়েন, তারপরেই এমন দুর্ঘটনাটি ঘটে যায়। প্রসঙ্গত, কিছুদিন আগেও ঠিক একই জায়গায় এটি মারুতি গাড়ি উল্টে গিয়েছিল। ঘটনাটি ঘটেছে গোপীগঞ্জ সুলতাননগর সড়কের ঠিক পায়রাসিতেই। দ্রুত গতি সম্পন্ন ছিল গাড়িটির এবং ঠিক যেটি দেখতে পাচ্ছেন যে এই স্থান দিয়ে গিয়েই কিন্তু গাড়িটি একেবারে উল্টে যায়।
এতে পরে পাল্টি মেরেছে। এই এই দিয়ে নাহলে পাল্টি মারতো না, এইটা দিয়ে পাল্টি পাল্টি মেরেছে।
আরে সেখান দিয়ে টার্নিং হয়েছে, তাই তো সেখান থেকে মেরে এখানে এখান থেকে ঝাঁপ মেরেছে, ওখানে মারার পর তারপর এখানে মেরেছে।
ও উঠতে যাচ্ছে
আকাশে উঠছিল।
যতদূর জানা যাচ্ছে যে গাড়ির চাকার দাগ অনুযায়ী বাম প্রান্ত থেকে হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক এই স্থান থেকেই রাস্তার ডান দিকে চলে যায়। গাড়ির চাকার যে দাগ অনুযায়ী ঠিক এই প্রান্ত থেকেই কিন্তু গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে সরাসরি ডান দিকে চলে যায় এবং ডান দিকে রাস্তার পাশেই যে নয়নজুলি রয়েছে সেখানে কিন্তু গিয়ে গাড়িটা উল্টে যায় এবং গাড়ির ভেতর থেকে দু একজন বেরিয়ে এসে রাত্রেবেলায় বাকিদেরকে উদ্ধার করে এবং চালকের পরিবার এবং যারা যাচ্ছিলেন তাদের পরিবারের বেশ কিছু মানুষের সাথে যোগাযোগ করে উদ্ধার করা হয় তাদেরকে। এই মুহূর্তে সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বহু মানুষের ভিড় রয়েছে গোপীগঞ্জ সুলতাননগর সড়কের পায়রাসিতে। কাছাটের লোক দাঁড়িয়ে, টাটা ইন্ডিকার গাড়ি,
শালা কিভাবে উল্টে
গাড়িটা ওখান পর্যন্ত সোজাই আসছে, তারপরে দেখো ডান দিকে বেঁকে গেছে, চাকা দাগ আছে, একদম সিজা স্ট্রেট চলে এসছে।
সিসিটিভি দেখলেই বোঝা যাবে।
সিসিটিভি আছে কি রে? কোথায় আছে?
সিসি ক্যামেরা চেক করলেই হবে।
হ্যাঁ,
সিসি ক্যামেরা দেখি দাদা,
এদিকে আমার ধরা পড়বে না, গার্ড পড়ে যাচ্ছে।
ওই ট্যাঙ্কিটার জন্য।
হ্যাঁ
না না, কেউ নেই, কেউ নেই।
হ্যাঁ, ধরা পড়ে গেছে।
ফোনটা খুলে ফোনটা।